আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও নিয়ে আসলাম শীতের সবজি, মানেই ক্যাবেজ, ফুলকপি, তো সিম, তো সব কিছু দিয়েই কিন্তু আমরা চিকেন অথবা মাছ রান্না করে খেয়ে থাকি। তো আজকে আমি ভাবলাম যে চিকেন দিয়ে ক্যাবেজ দিয়ে রান্না করলে কেমন হয়, তো চলুন দেখে নিই। এখানে আমি একটা বড় ক্যাবেজ নিয়ে আসছি, তবে এই ক্যাবেজটা আমার পুরোটা লাগবে না। এখান থেকে আমি এক টুকরো বা এক ফালি ক্যাবেজ কিন্তু কোনোকোনিভাবে কেটে নিয়েছি, আর এটা আমি সম্পূর্ণটাও কিন্তু দিব না, অল্প একটু কাটলে অনেকখানি হয়। তো দেখতে পাচ্ছেন কতটুকু কেটে নিয়েছি। তো এটাকে আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি এভাবে। তো আপনারা চাইলে এভাবে কেটে কিন্তু ডিপ ফ্রোজ করেও রাখতে পারেন, বা একদম ক্যাবেজ ভাজি যেভাবে করে সেভাবেও কিন্তু কেটে রেখে দিতে পারেন। তো আমি এভাবেই বেশিরভাগ রেখে দিই। তার এখানে আমি চিকেনগুলো দিয়ে রান্না করব। তো চিকেনটাকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর সমস্ত মশলাপাতি আমি রেডি করে রান্না করতে চলে আসলাম। আর মশলা বা কি কি আমি অ্যাড করেছি সমস্ত কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই তো এখন আমি অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছি। এখানে আমি হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু ভেজে এর মধ্যে আমি কুচি করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি, আদা রসুন পেস্ট এবং সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি একে একে গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার দিয়ে দিয়েছি একটু কালারের জন্য পাপরিকা গুঁড়ো। আপনারা চাইলে এখান থেকে পাপরিকা গুঁড়ো অথবা যে কোনো একটা দুটো মশলা যদি কমও হয় কোনো প্রবলেম নাই, তবে এভাবে একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, I hope সবারই ভালো লাগবে। তো এই তো আমি মশলাটাকে আবারও একটু পানি দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের মশলাটা নরম হয়ে আসে এবং তেলটা উপরের দিকে ভেসে আসছে। তো রান্নার ফাঁকে একটা কথা বলে নিই যে আমি আসলে বেশ কিছুদিন যাবৎ আমার এক্সাম নিয়ে খুব বিজি ছিলাম, তাই হয়তো আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারিনি বা আপনাদের ভিডিওগুলো দেখা হচ্ছে না, তো সেজন্য সরি। আসলে আমি যখন ফ্রি হয়ে যাব আপনাদের সবার ভিডিওর কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। আর তো আমার এক্সামে আমি একটাতে পাশ করে ফেলেছি, আর একটা আমার বাকি রয়েছে, তো আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং অনেকে আছেন উঠিয়ে দেন, তো এমনটা আসলে করা ঠিক না। আমরা সবাই আসলে সবাইকে যদি সাপোর্ট না করি তো আসলে এইসব সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা অসম্ভব। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন আশা করি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু গ্রেভিটা যেমন তেলটা উপরের দিকে ভেসে আসছে, এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এটাকে মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তো ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে কেটে রাখা ক্যাবেজগুলো দিয়ে দিব। যেহেতু ক্যাবেজটা কিন্তু আগে দিলে কোনো সমস্যা নেই, আর এটা পরে দিলে যেমন একটু কাঁচা কাঁচা ভাব থেকে যেতে পারে বা একটা ফ্লেভার, যদিও ক্যাবেজ কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, তারপরও কমও লাগে না। তো এই কারণে আসলে যখন চিকেনটা কষাবেন তখনই দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে বেবি চিকেনটা রান্না করছি, তাই একসাথে দিয়ে দেওয়াই ভালো। তো এই তো সামান্য একটু পানিও দিয়ে দিলাম। তো একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পানি দেওয়াতে আরও চিকেন থেকে বেশ পানি উঠেছে। তো সব মিলিয়ে মোটামুটি বেশ কিছুক্ষণ আমি এটাকে ভালো মতো কষিয়ে রান্না করব। তারপর নামানোর আগে আমি এর মধ্যে কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিলাম এবং বেশ কিছু ধনেপাতা অ্যাড করব। আপনারা চাইলে কাঁচামরিচটা একদম শেষের দিকেও দিতে পারেন। তো ক্যাবেজ কারিটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তো একটু লবণ লাগবে, সেই অনুযায়ী আমি লবণটা অ্যাড করে দিয়েছি। তো আমার চিকেন কষানো হয়ে গিয়েছে ভালো মতো ক্যাবেজ দিয়ে। তো শেষের দিকে আরও কিছুটা কাঁচামরিচ এবং ধনেপাতা অ্যাড করে দিয়েছি। তো ক্যাবেজ কারিটা বলেই তো ছিলামই আগেই যে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই তো সামান্য আমি ঝোলের পরিমাণটা রেখে এর মধ্যে দেখতে পাচ্ছেন খুব বেশি যে ঝোল রেখেছি তাও কিন্তু না, আবার খুব পাতলাও রাখা যাবে না, আবার খুব বেশি ঘনও না। তো মনে হলো যে আরেকটু লবণ লাগবে, লবণটাও অ্যাড করে দিয়েছি। তো আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে ধনে পাতা দিয়ে আমি চুলোটা অফ করে দেবো। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। I hope আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.